আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আপনাদের সাথে শেয়ার করব একেবারে ভিন্ন স্বাদে বিরিয়ানি। বিরিয়ানিটা রান্না করার সময় বেশিরভাগ সময় মাংসের পিসগুলো আমরা ছোট করে রাখি। এখানে আমি দুই রকমভাবেই মাংসের পিস রেখে দিছি, ছোট করেও রাখছি আর কিছুটা বড় করেও রেখে দিছি। আস্তে আস্তে আমার একটু বড় পিস রাখছি। আর এটাকে আমি এখন ম্যারিনেট করে নিব। সেজন্য হলুদের গুঁড়া, একটু আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা আর লবণ। এটা বিশ থেকে পঁচিশ মিনিট ম্যারিনেট করে রেখে দেব। আর আমার ইউটিউব চ্যানেল একেবারেই সম্পূর্ণ নতুন, আমি এর আগে কখনো কোনো ইউটিউব চ্যানেল চালাইনি। আমি গ্রামের সাদামাটা একজন গৃহিণী। সবসময় যেহেতু রান্নাবান্না করি তাই একটু ভিডিও করে আপলোড করার চেষ্টা আর কি, যদি কিছু করা যায়। তো সে দিয়ে দিলাম কিছুটা আলু। বিরিয়ানি হবে আলু হবে না সেটা কি হতে পারে? এটা আমি বিশ থেকে পঁচিশ মিনিট রেখে দিব। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্টের পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। হয়তো আপনাদের ভালোবাসা আমিও কিছু করতে পারবো। রান্নার জন্য পাত্র গরম হয়ে গেলেই দিয়ে দিলাম এখানে সাদা তেল।
আগে আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা করে নিব। পেঁয়াজটা গোল গোল করে চিকন চিকন করে কেটে নিছি। আমরা গ্রামের মানুষ সাধারণত সবসময় দা দিয়েই সব কিছু কোটা বাছা করে থাকি। পেঁয়াজটাও কিন্তু দা দিয়ে কাটা, আমি চাকু ব্যবহার করতে পারি না। তো এখানে আমি এখন পেঁয়াজটা বেরেস্তা করে পেঁয়াজটা নামিয়ে নিয়ে এখানে আমি মাংসগুলো ভেজে নিব। আগে বড় পিসগুলো দিয়ে দিচ্ছি। এটা মিডিয়াম হাই হিটে রেখে তারপর ভেজে নেব। অন্য সময় আমি মেখে তারপর রান্না করি, কিন্তু এখন মেখে রান্না করিনি। এটা একটু ভাবলাম যে একটু ভিন্ন রকম স্টাইলে রান্না করি। যে এখন যে আলুটা আর ছোট ছোট মাংসগুলো কেটে নিয়েছিলাম সেটা ভেজে উঠিয়ে নিয়ে তারপর সেই পাত্রে দিয়ে দিলাম একটু এলাচ, দারচিনি আর দিয়ে দিলাম একটু পেঁয়াজ বাটা। তারপর দিয়ে দিলাম একটা টমেটো কুচি। এটাকে আমি একটু নেড়ে চেড়ে নিব। আর কড়াইতে মাংস ভাজা হয়েছে দেখে একটু লেগে লেগে গেছে। আর আমি ননস্টিকের কোনো কিছু ব্যবহার করি না, আমার কাছে ননস্টিকের কোনো কিছু ব্যবহার করতে ভালো লাগে না। তা দিয়ে দিলাম কিছুটা মরিচ এরকম কেটে মাঝখানে ডুমো ডুমো করে কেটে দিছি, কারণ বিরিয়ানিটা আবার একটু ঝাল ছাড়া হলে সেটাও খেতে ভালো লাগে না। আমি সেজন্য কিছুটা মরিচ এরকম কেটে দিছি যাতে আর একেবারে ঝাল বেশিও হবে না, একেবারে ঝাল ছাড়াও হবে না। তো এখানে একটু আদা বাটা দিয়ে রসুন বাটা দিয়ে দিয়ে দিলাম একটু পানি। মশলাটাকে একটু কষিয়ে নিয়ে দিয়ে দেবো লবণ। আর এখন যে বিরিয়ানির মশলার প্যাকেটটা ছিল রাঁধুনি, সেটাই দিয়ে দিলাম। এটাকে এখন ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিব।
আর এভাবে রান্না করে বিরিয়ানি খেয়েছিলাম, খুবই ভালো লেগেছিল, সেজন্য আপনাদের সাথে শেয়ার করা। আর দিয়ে দিলাম সেই মাংসটা। মাংসের মধ্যে যে কলিজা ছিল সেই কলিজাটা আমি ভেজে নেইনি, সেটাকে আমি এমনিই দিয়ে দিব। মাংসটাকে একটু কষিয়ে নিব, যেহেতু এটা ভাজা, এটা বেশিক্ষণ কষাতে খুব একটা সময় লাগবে না। তো এটাকে আমি একটু নেড়ে চেড়ে দিব। এখানে একটু নেড়ে চেড়ে তারপর একটু পানি দিয়ে দিব, যাতে করে নিচে লেগে না যায়। এমনিতেই লেগে যাচ্ছিল, আর যেহেতু এটা ভাজা মাংস, এই মাংসের থেকে পানি ওঠার কোনো চান্স নেই। তো আমি আর একটু পানি দিয়ে দিয়েছিলাম নিচে লেগে যায় দেখে। তারপরে এখানে আমি এখন বাদাম বাটা দিয়ে দিচ্ছি। আমি কখনোই কাজু, কিশমিশ বা পোস্ত বাদাম এগুলো ব্যবহার করি না। আমি যে বাড়িতে আমরা যে সাধারণ গ্রামের মানুষ চীনা বাদামটা খাই, যেটা গ্রাম পাওয়া যায় আমাদের এদিকে, ওই বাদামটাই আমি এখানে দিয়ে দিছি। আর আমার কাছে টক দই ছিল না দেখে আমি কিছুটা লেবু রস দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজ যে বেরেস্তা করে রেখেছিলাম সেই কিছুটা, সেখান থেকে কিছুটা বেরেস্তা দিয়ে মাংসটা কষিয়ে নিছি। এখন আমি মাংসটা উঠিয়ে নেব। ঝোল সহ উঠাবো, খুব একটা রাখবো না। আর ওই পাত্রে যে আমি পোলার চাউল, এটা সাধারণ যে আমরা পোলার চাউলটা কিনে খাই ওইটাই কালো জিরার চাউল, এটা ধুয়ে আমি ঝরিয়ে রেখেছিলাম পানি আগেই। তো সেই চালটা দিয়ে ভালো করে কষিয়ে একটু নেড়ে চেড়ে তারপর এখানে পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। আর পানিটা আমি গরম পানি ব্যবহার করছিলাম। ঠিক এই পর্যায়ে আমি মাংসটা দিয়ে দিলাম। আর হ্যাঁ, আমি এখানে আরেকটা জিনিস ব্যবহার করছি, সেটা আমার স্কিপ হয়ে গেছে, ভিডিওতে নেওয়া হয়নি। সেটা হচ্ছে আমি একটু গুঁড়ো দুধ গরম পানি দিয়ে গুলে এখানে আমি দিয়ে দিছিলাম।
আমি মাংসটাকে এখন ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পরে এখানে যে আমি আলুটা ভেজে রেখেছিলাম সেই আলুটাও দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে একটু নেড়েচেড়ে দিব। নেড়েচেড়ে দেওয়ার পর কিছুটা পেঁয়াজ পেঁয়াজ বেরেস্তা আমি রেখে দিয়েছিলাম, সেটাই উপর দিয়ে দিয়ে দিলাম। আর দিয়ে দিব ঘি। ঘিটা আমার হাতে বানানো, বাড়ির তৈরি। আমি মেয়ের জন্য প্রতিদিন যে আমার দুধ জাল দেওয়া লাগে, ঠিক সেই দুধের যে সরটা হয় সেই সরটা আমি উঠিয়ে রেখে দেই। তো দিয়ে দিলাম ঘি। ঘিটা দিয়ে দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ, শুধু ফ্লেভারের জন্য। এই পর্যায়ে কিন্তু কাঁচামরিচটা দিলে এটা কাঁচামরিচের যে একটা ফ্লেভার আছে সেটা বিরিয়ানির সাথে মিশে গেলে খুবই ভালো লাগে। আমি এখন এটা কিছুক্ষণ ঢেকে দমে রেখে দেব। আর এটার ফাইনাল লুক আপনাদের কিছুক্ষণ পর দেখাচ্ছি।
এই যে আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে, চালটাও একেবারে ফুটে গেছে। আমার রান্নাটা একেবারে কমপ্লিট। এটা এখন আমি খাওয়ার জন্য বেড়ে দেব। এই যে এটা কিন্তু ঠান্ডা হলে একেবারে ঝুরঝুরা হবে আর একেবারে পারফেক্ট হয়েছে। আর এইভাবে বিরিয়ানি রান্না করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আপনারাও একদিন এভাবে ট্রাই করে দেখতে পারেন। আপনাদের ফাইনাল লুকটা দেখাচ্ছি। এই যে খাওয়ার জন্য বেড়ে দেওয়া হচ্ছে, তো দেখতেও সুন্দর হয়েছে। আর এটা যারা যারা খেয়েছে তাদের তারা বলেছে খেতেও নাকি খুব ভালো হয়েছিল।
আপনাদেরকে আবারও বলছি, আমার রান্না করা ভিডিও যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্টের পাশাপাশি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।